যে কোনো ধরনের মোবাইল দিয়ে অডিও কল রেকর্ড করবেন কিভাবে। দেখুন এখানে আমি একটি কল রেকর্ড করে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। সেজন্য দেখেন এখানে
শুভ অপরাহ্ন, রবি সেবায় আপনাকে স্বাগতম।
এই কলটি রেকর্ড করা হয়ে গেলে আমি যদি এখন এখান থেকে যাই আমার মোবাইল ফাইলটি ওপেন করে নিই, এখন যদি আমি প্লে করি তাহলে আপনারা দেখতে পাবেন কত সুন্দরভাবে রেকর্ড হচ্ছে।
শুভ অপরাহ্ন, রবি সেবায় আপনাকে স্বাগতম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এখানে দেখে দেখতে পেয়েছেন আমি ওয়ান টু ওয়ানে কল দিয়ে সেটা রেকর্ড করেছি এবং সেটা রেকর্ড ফাইলও আপনাদের শুনিয়েছি। ঠিক এরকমভাবে আপনারা যে কোনো মোবাইল দিয়ে এরকম অডিও কল রেকর্ড করবেন কিভাবে, চলুন দেখিয়ে দিই। তার আগে একটি কথা, আমাদের এই চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে আপনারা যে কোনো মোবাইল দিয়ে অডিও কল রেকর্ড করবেন। সেজন্য সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনার একটা ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। সেজন্য আপনারা গুগল প্লে স্টোরে আসবেন। গুগল প্লে স্টোরে আসলে এখানে যে আপনারা যে সার্চ বার পাবেন এই সার্চ বার এসে ওপেন করবেন। সার্চ বার ওপেন করার পরে এখানে আপনারা টাইপ করবেন অ্যাপ কল রেকর্ডার। আমি আপনার বলতেছি অ্যাপ কল রেকর্ডার, এটা লিখে A double P app call recorder লিখে আপনারা এখান থেকে সার্চ করবেন। অ্যাপ কল রেকর্ডার লিখে সার্চ করলে আপনার মাঝে এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। আপনারা লোগোটি ভালো করে দেখে রাখেন। এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে, আপনারা এখানে ওপেনে ক্লিক করার পর এখান থেকে অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন, বা ইন আপনার ইনস্টল করা থাকবে না, আপনি ইনস্টল করে নেবেন। আমার ওপেন করা আছে সেজন্য আমি এখানে ওপেন করে নিলাম। অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে নিচে দেখতে পাবেন, আপনারা সর্বনিচে লক্ষ্য করলে একটা দেখতে পাবেন একটি অ্যারো বাটন আছে। আপনারা এখান থেকে এই অ্যারো বাটনে প্রথমে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে বিভিন্ন রকম টার্ম অ্যান্ড কন্ডিশন আছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন, না হলে চাইলে সমস্যা নাই। এখান থেকে আপনারা নিচে দেখতে পাবেন আবারও অ্যারো বাটন, আপনারা এখান থেকে এই অ্যারো বাটনে আবারও ক্লিক করবেন। অ্যারো বাটনে ক্লিক করার পর এখানে আপনারা লক্ষ্য করে দেখতে পাবেন একটি ফাঁকা বক্স পাই যাবেন। আপনারা যে কাজটি করবেন, এই ফাঁকা বক্সে এখানে চেক মার্ক করবেন। চেক মার্ক করা হয়ে গেলে আপনারা যে যে অ্যারো মার্কটি আবারও দেখতে পাবেন, আপনারা এই অ্যারো বাটনে ক্লিক করবেন। এখন আপনারা এখানে দেখতে পাবেন পারমিশন রিকোয়ার নামের একটি অপশান, আমি এখান থেকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। আপনারা এখান থেকে পারমিশন রিকোয়ার এই অপশানে এখান থেকে আবার ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে দেখতে পাবেন অ্যালাউ চাইবে। আপনারা প্রথমে যে অ্যালাউ বাটন দেখতে পাবেন এখান থেকে অ্যালাউ করে দিবেন। তারপরে আবারও অ্যালাউ বাটনে ক্লিক করবেন, আবারও অ্যালাউ বাটনে ক্লিক করবেন, আবারও অ্যালাউ বাটনে ক্লিক করবেন। তারপরে এখানে আপনারা দেখতে পাবেন এনেবল পারমিশন নামের একটা অপশান আসবে, এখানে মার্ক করে দিকে দিচ্ছি। আপনারা এখন এখান থেকে এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন অ্যাপ কল রেকর্ডার এই অপশান অফ করা আছে। আপনারা এই অপশানে ক্লিক করলে দেখতে পাবেন এনেবল বাটন উপরে একটা, প্রথমে এই এনেবল বাটন অন করে দিবেন। অন করে দেওয়ার পর এখানে যে অ্যালাউ দেখতে পাবেন আপনারা অ্যালাউতে ক্লিক করবেন। আবার ব্যাক বাটনে ক্লিক করবেন, এখানে এই অ্যালাউ এই বাটনটি আপনারা অন করে দিবেন। অন করে দেওয়ার পর এখানে ওকে বাটন পেয়ে যাবেন, আপনারা এখান থেকে ওকে বাটনে ক্লিক করে দিবেন।
এখন আপনারা যে কাজ করবেন, এখানে ব্যাক বাটনে আপনারা ক্লিক করে আসবেন। আপনার ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে এখানে যে দেখতে পাবেন আবার যে একটি পারমিশন চলে আসবে, আপনারা এই পারমিশনটি আবারও ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন আপনাদের অ্যাপের নাম আবার চলে আসবে, এই অ্যাপ অ্যাপ কল রেকর্ডার এই অ্যাপ আবার চলে আসবে। আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে ডান পাশে যে এনাবল বাটনটি পেয়ে যাবেন, আপনারা এই এনাবল বাটনটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে অ্যালাউ বাটন আবার চলে আসবে, আপনারা এই অ্যালাউ বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করা হয়ে গেলে এখন আপনারা যে কাজ করবেন, এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসলে দুটো অপশন পাবেন, এর মধ্যে থেকে আপনারা যে দেখতে পাবেন স্কিপ, আপনারা এখান থেকে স্কিপ বাটনে ক্লিক করবেন। স্কিপ বাটনে ক্লিক করে স্কিপ বাটনে ক্লিক করার পরে এখানে অ্যালাউ বাটন আসবে, আপনারা এখান থেকে অ্যালাউ বাটনে ক্লিক করবেন। তাহলে আপনাদের এই এই অ্যাপের কাজ মোটামুটি শেষ। এখন আপনারা চলে যাবেন যে কল রেকর্ড করার জন্য। সেজন্য আমি একটি চলে আসলাম আমার ডায়াল প্যাডে। আমি এখান থেকে ওয়ান টু ওয়ান লিখে কল দিচ্ছিলাম, দেখতে পাচ্ছেন এখান থেকে কল দেওয়ার সাথে সাথে কিন্তু এখান থেকে কল রেকর্ডিং শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন উপরে কিন্তু মিনিটও শো করতেছে। এখন এই কল রেকর্ডিং হয়ে গেলে এই কল ফাইলটি কোথায় পাবেন, সেজন্য আপনারা আপনাদের যে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করেছিলেন সেটা ওপেন করবেন। সেটা ওপেন করলে এখানে আপনারা প্রথমে পেয়ে যাবেন যে ফাইলটি যেটা আপনার কল রেকর্ড করেছিলেন সেটা কিন্তু এখানে চলে আসবে। এখন এখান থেকে আপনি প্লে করে শুনতে পারেন, চাইলে ডাউনলোডও করতে পারবেন, যা ইচ্ছে তাই করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।